গণভোটের উদ্বুদ্ধকরণে ফরিদপুরের জেলা ইমাম সম্মেলন অনুষ্ঠিত। গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ ফরিদপুর জেলা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি ছাব্বিশ ফরিদপুর সদর উপজেলা মাল্টিপারপাস হলরুমে সকাল নয় ঘটিকায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ফরিদপুর জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ইয়াসিন মোল্লায়ের সভাপতিত্বে ও computer operator Mohammad Yunus Ali Mondal, master trainer মাওলা রুহুল আমিন রুহানির যৌথ পরিচালনায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুল হাসান মোল্লা, জেলা প্রশাসক, ফরিদপুর। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, পিপিএম সেবা, পুলিশ সুপার, ফরিদপুর। মেশকাতুল জান্নাত রাবেয়া, উপজেলা নির্বাহী অফিসার, ফরিদপুর সদর, ফরিদপুর। মোহাম্মদ মুজাম্মেল হক, সিনিয়র তথ্য অফিসার, জেলা তথ্য অফিস, ফরিদপুর। অধ্যাপক এম এ সামাদ, সাধারণ সম্পাদক, মুসলিম মিশন, ফরিদপুর। মুফতি মোহাম্মদ কামরুজ্জামান, প্রিন্সিপাল ও সাইফুল হাদিস, জামিয়া আরাবিয়া শামসুল উলুম, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, অধ্যক্ষ, বাকিংগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা, ফরিদপুর। জনাব মাওলানা আবুল কালাম আজাদ, খতিব, শাহ ফরিদ জামে মসজিদ, ফরিদপুর। মোহাম্মদ রাসেল, field officer, Islamic foundation, Faridpur. Kazi Riaz, আহ্বায়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন, ইমাম ও খতিব, উপজেলা পরিষদ জামে মসজিদ, ফরিদপুর সদর প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশকে বদলাতে হলে সবার নৈতিক দায়িত্ব হ্যাঁ ভোট দেওয়া। গণভোটের প্রশ্ন আসলে একটাই, ফ্যাসিবাদী ব্যবস্থা বাতিল করে রাষ্ট্রে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করতে চান কিনা। যারা চায় তারা হ্যাঁ ভোট দেবে, যারা না ভোট দেবে তারা ফ্যাসিবাদ ফিরিয়ে আনতে চায়। বক্তাগণ আরও বলেন, জুলাই সনদ শুধু কালো কালি দিয়ে লেখা নয়, এটা শহীদদের রক্ত দিয়ে লেখা। জুলাই গণ অভ্যুত্থানে সন্তান হারানো মায়ের হাহাকার, বোনের আর্তনাদ, পিতার ক্রন্দন ও শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন তা পালনে আমরা অঙ্গীকারাবদ্ধ। আলেম ওলামা ইমামদের বিগত ফ্যাসিস্ট হাসিনা জঙ্গি তকমা লাগিয়ে পুরো বিশ্বের কাছে ভিলেন বানিয়ে রাখছিল। তাদেরকে সমাজে নিচু করে রাখা হয়েছিল, তাদের যথাযথ প্রাপ্য দেওয়া হয়নি। জুলাই সনদের মাধ্যমে আলেমরা তাদের যথাযথ প্রাপ্য পাবে বলে আমরা বিশ্বাসী। সমাজ ও রাষ্ট্রের সকল বৈষম্যরোধে আমরা ঐক্যবদ্ধ। অনুষ্ঠানে ফরিদপুর জেলার নয়টি উপজেলা থেকে প্রায় পাঁচ শতাধিক ইমাম, ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক উপস্থিত ছিলেন। সবশেষে ফরিদপুর জেলা মডেল মসজিদের ইমাম মুফতি তবিবুর রহমানের বিশেষ দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।